মঙ্গলবার থেকে রাজ্যে শুরু হয়েছে এসআইআর এর কাজ, আর সেই প্রেক্ষিতেই এদিন সর্বদলীয় বৈঠক ডাকে রাজ্য নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের দপ্তরে বসে এই বৈঠক। সূত্রের খবর, বৈঠকের শুরুতেই আধার ইস্যুতে উত্তেজনা ছড়ায়। সুপ্রিম নির্দেশের পর জাতীয় নির্বাচন কমিশন এসআইআর এর আধার কার্ডের মান্যতা দিয়েছে, যদিও তা নাগরিকত্বের প্রমাণ নয়। মূলত এই বিষয়টিকে কেন্দ্র করে সর্বদল বৈঠকের শুরুতে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। আধার কার্ডের মান্যতা নিয়েই প্রশ্ন তোলে cpim. সিএএ তে আবেদন করলে সেই নথির ভিত্তিতে ভোটার তালিকায় নাম উঠে যাবে। bjp র এই দাবির পক্ষে বা বিপক্ষে কমিশনের বক্তব্য কি, প্রশ্ন তোলেন সুজন চক্রবর্তী। আধারের পাশাপাশি এনিউমারেশন ফর্ম নিয়েও প্রশ্ন তোলে রাজনৈতিক দলগুলি। 2002 সালের এসআইআর এর সময় এনিউমারেশন ফর্ম ছিল না। হঠাৎ করে কেন এখন এই ফর্ম নিয়ে আসা হলো, কিসের ভিত্তিতে তা নিয়ে প্রশ্ন তোলেন কংগ্রেস। শুধু তাই নয়, এসআইআর হয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার পর কমপক্ষে এক বছর এনিউমারেশন ফর্ম প্রিজার্ভ করতে হবে বলে দাবি তোলা হয়। এমনকি বৈঠক শেষেও কার্যত কমিশনের ওপরই ক্ষোভ উগরে দেন bjp বিরোধী রাজনৈতিক দলের নেতারা। তৃণমূলের তরফে ফিরহাদ হাকিম কার্যত বিস্ফোরক মন্তব্য করে বলেন, বাংলার একটাও প্রকৃত ভোটারের নাম বাদ দিলে বৃহত্তর প্রতিবাদ হবে। এ প্রসঙ্গে অরূপ বিশ্বাসের সংযোজন, সিএএ বা এনআরসির আতঙ্কে একজন মানুষ আত্মহত্যা করেছে, এর দায় কমিশনকে নিতে হবে। cpim এর তরফে সুজন চক্রবর্তী বলেন যে 11টি তালিকা নথি হিসাবে দেওয়া হয়েছে, সেগুলিই নাগরিকত্ব প্রমাণের আসল দলিল। তা কমিশনকে স্থির করার দায়িত্ব কে দিল সেটাও স্পষ্ট নয়। যদিও bjp র শিশির বাজোরিয়া একেবারেই ভিন্ন সুরে কথা বলেন।
और मैं स्पष्ट किया हूं, हमारे पार्टी के तरफ से हम सब जो एक भी जेन्युइन वोटर का नाम अगर कटा तो हम लोग को एसआरआई का आप जितना भी करें उसका विरोध हम करेंगे। जेन्युइन बंगाल के एक आदमी का नाम हम काटने नहीं देंगे। दूसरा, जो सीआईए का नाम से जो कैंप हो रहा है, ये इलेक्शन कमीशन और इनके गांठ साठ में अगर हो रहा है तो इसका खिलाफ हम लोग जाएंगे। और सीआईए जो कर रहा है bjp और आपका इलेक्शन कमीशन, इसका जो गठबंधन बन रहा है, इसका सीए, इसका खिलाफ हम लोग करेंगे। दरकार होने से उनका पांव तोड़ दिया जाएगा।
আগরপাড়ায় 57 বছরের একজন বয়সী মানুষ প্রদীপ কর আজকে আত্মহত্যা করেছেন। তিনি তার ডায়েরিতে কি লিখে গেছেন? এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। আমরা বলেছি এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে।
এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে। কয়েকদিন আগে কলকাতায় 114 নম্বর ওয়ার্ডে দিলীপ কুমার শাহ তিনি আত্মহত্যা করেছেন এই এনআরসির ভয়ে। এই দায়গুলো ইলেকশন কমিশনকে নিতে হবে।
স্টেট ইলেকশন, স্টেট তো না, সিইও অফিস ইল প্রিপেয়ার্ড। এমন এমন প্রশ্ন এসেছে, এমন এমন কথা এসেছে, genuine concern of the people এসছে, যা সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয়। একাধিক ইস্যুজ আছে, অন্তত মুখে এগ্রি করেছে সবাই। নির্ভুল ভোটার লিস্ট, এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয়। ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে, এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি, আমার ধারণা সবাই অন্তত মিটিংয়ের মধ্যে হ্যাঁ বলেছেন।
2002-এর যে ভোটার লিস্ট, যেটাকে আপনারা বেস ইয়ার ধরেছেন, কি করে ধরলেন, কোন ফর্মুলায় ধরলেন? নাগপুরে কেউ ফর্মুলা তৈরি করে দিয়েছে কিনা সন্দেহ। তার কারণ অনেকের নাম বাদ যাবে এইভাবে। 3 কোটি 44 লক্ষ নামকে স্ক্রিন করতে হবে এই ইলেকশন কমিশনকে 3 মাসে, 9,000 লোক দিয়ে। সম্ভব? নিজেরা ভেবে দেখুন। সব থেকে বড় কথা জেনে রাখবেন, আজকের দিনে দাঁড়িয়ে যারা অরফ্যান ভোটার তাদের কি হবে? বাবা মার সার্টিফিকেট কোথা থেকে আনবে? কেউ ভেবেছেন তাদের কথা? ভাবেননি। জাতীয় কংগ্রেস বলেছে। এবং অনেকের বন্যায় বাড়ি শেষ হয়ে গেছে, তাদের কথা ভেবেছেন? ভাবেননি। 2002-কে কেন, why not 2021? এই লিস্টকে কেন সামনে আনা হয়নি? এটাকে কেন এই 2021 অবধি যে ভোটার লিস্ট সেটাকে কেন প্রাধান্য দেওয়া হচ্ছে না?
ইচ্ছাকৃতভাবে এসআইআর কে ওরা দেখাচ্ছে এটা ব্যাকডোর এনআরসি, তাই জন্য একটি লোক তা আত্মহত্যা করেছে। যদি ওই আত্মহত্যাটা কারেক্ট, আমি বলবো tmc দায়ী, মাননীয়া দায়ী।